গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো এই যে সকাল সকাল উঠে রান্না বসিয়ে দিয়েছি আমি, কেননা মা আর আজকে একাদশী, তো মা খাবে না। আর আমার জন্য এই যে নিরামিষ করে নিলাম, পনিরের তরকারি করেছি, আর বাবুর জন্য একটু পাতলা করে ডাল করে নিচ্ছি। তো ওটা সিদ্ধ বসিয়েছি কেবল।
বাবা কি করছো? বা
আমি রান্না করছি।
রান্না করছো? কি রান্না করছো? হুম, কি রান্না করছো? ওরে বাবা, আমার
কি রান্না করছো?
আও, তোর না শরীর খারাপ?
তো এ দেখো, কালকে ডাক্তারের কাছে গেছিলাম, আসলে দুদিন ধরে প্রচণ্ড জ্বর হচ্ছে।
আ।
দেখো কত রকমের ওষুধ দিয়েছে, প্রচণ্ড জ্বর হয়েছে, ঠান্ডা হয়ে লেগেছে, কাশি হচ্ছে, আর কিছু খেতে পারছে না, মানে যা খাচ্ছে শুধু বমি করছে, তো ভাতই খাচ্ছে না। তো এই যে বাবুর জন্য একটু তো ফলের জুস বানিয়েছি, কী করবো, কিছু খাচ্ছে না, তো ওকে খাইয়ে দাইয়ে স্নান করিয়ে ঘুম পড়িয়ে দিয়েছি, ওষুধ খাইয়ে। তো আমি এসেছি একটু বাজারে, আসলে অঞ্চলে এসেছি, এখানে একটা দরকার আছে, তো দরকারটা মিটিয়ে নেব। আর এই ওষুধ খেয়েছে, এতটা ওষুধ দিয়েছে না, ওষুধ খেয়ে ওর পেটটা এত গরম হয়ে গেছে না, পেট গরম হয়ে গেছে। তো ওর জন্য একটা ওআরএস নিয়ে নিলাম, আর জ্বরের ওষুধ নিয়েছি, আর এই যে দুটো ফল নিয়ে নিয়েছি। আর চকলেটগুলো কার কার ভালো লাগে বলে দিও। যে বাড়িতে এসেছি, এসে ওআরএসটা খাইয়ে দিয়েছি। আর এই যে শরীরটা যখন একটু ভালো লাগবে তখনই দুষ্টুমি করা শুরু করবে।
আর তোমরা অবশ্যই নিজেদের বেবিদের সাবধানে রাখবে, কেননা এখন ওয়েদার পাল্টাচ্ছে, তো ঠান্ডা জ্বর লাগতেই লাগতেই থাকবে। তো আর বাবু তো প্রচণ্ড জ্বর এসেছিলো হঠাৎ করে রাত্রেবেলা, তো ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, ভিডিও তো করতে পারিনি তখন, ভিডিও করার মন মানসিকতা কিচ্ছু ছিল না, তখন শুধু টেনশন হচ্ছিলো, এতটা জ্বর এসেছিলো, খাওয়া দাওয়া তো করে না। তো সন্ধেবেলায় একটু মুড়ি নিয়েছিলাম, তো সারাদিন ওআরএস খেয়েছিল, খায়নি কিছু। তো হ্যাঁ, দেখলাম দু এক গাল মুড়ি খেয়েছে। আমি চাই সবার বাচ্চা যেন সুস্থ থাকে, ভালো থাকে। তো তোমরা সাবধানে থেকো। এই যে বাবুকে খাইয়ে দাইয়ে ওর সাথে একটু খেলে তারপরে গেলাম রুটি করতে, আর বাবুর জন্য একটু সুজি বানিয়েছিলাম, তো কিছু খেতে পারছে না তো, তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমাদের ডিনার কমপ্লিট, এখন আমরা শুতে যাব। তো আজকের মতো এইটুকুই থাক, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।